Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। চলে আসলাম আজকে the buffet স্টোরিজে। The buffet story এটা হচ্ছে ধানমন্ডি। ধানমন্ডিতে 100 প্লাস আইটেম খাবারের জন্য 100 প্লাস আইটেম খাবার খেতে চলে আসছি। আপনারা আমার সাথে থাকেন। এই যে দেখেন the buffet stories. The buffet স্টোরিজের price হয়েছে 899 টাকা। 899 টাকা দিয়ে আমি খেতে আসলাম। তো আপনাদেরকে দেখাবো আমি কি কি খেলাম আর পরিবেশটা কত সুন্দর। খুবই খুবই ভালো লাগে। যারা ঢাকাতে আছেন এই রেস্টুরেন্টে যাবেন, the buffet story restaurant. এখানে 100 প্লাস আইটেম, সব রকমের খাবারের আইটেম আছে। যারা যারা আমার সাথে যুক্ত আছেন একটা লাইক দিবেন প্লিজ, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন। তো দেখাচ্ছি কি কি খাবার আছে, আপনারা দেখতে থাকেন খাবারগুলো কীরকম। খেতে কিন্তু অসাধারণ, সবগুলো রেসিপি আমার কাছে ভালো লাগছে। আমি নামসহ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন। আর এগুলো খাবারের মান এত ভালো, এত সুস্বাদু হয়েছে বলার বাহিরে। তা আমি বিশেষ করে কিন্তু ডেজার্ট রেসিপি খাবারের জন্য যাই বুফেতে। ডেজার্ট রেসিপিগুলো অনেক সুন্দর, দুর্দান্ত লোভনীয়, আপনাদেরকে দেখাবো। যারা যারা নতুন আমার চ্যানেলে ঢুকেছেন, যদি আমার ভিডিও দেখে একটু কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা দেখে যাবেন অ্যাড সহ। সবাই অ্যাড সহ ভিডিও দেখে দিবেন। আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমি প্রতিদিন চাই আপনাদের কাছে নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আর যদি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থাকে তাদেরকে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। যারা খেতে ভালোবাসেন, রেস্টুরেন্টে খেতে ভালোবাসেন, তারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে অনেক রকমের খাবারের আইটেম আছে, আপনাদেরকে তো দেখালাম। তবে খাবারের মানগুলোও ভালো। এখানে 3 রকমের সোপ আছে, যার যেটা পছন্দ সেটাই খেতে পারবেন। ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস, 2 রকমের 3 রকমের কোল্ড ড্রিঙ্কস আছে, সেগুলোও খেতে পারবেন। আর অন্থন তো আমার অনেক প্রিয়, অন্থন খেতে আমার খুবই ভালো লাগে।
এখানে আছে kacchi biryani, chicken biryani, mutton, beef, chicken তিনোটাই আছে। তিনোটা বিরিয়ানি ভালো লাগে খেতে। তারপর আছে মাটন কষা, বিফ কষা, খেতে কিন্তু অসাধারণ। ভর্তা রেসিপি আছে, অনেক রকমের ভর্তা রেসিপি, সালাদের আইটেম খুবই ভালো লাগলো। সালাদের আইটেমগুলো কিন্তু টক ঝাল মিষ্টি, খুবই ভালো লাগে খেতে। ধানমন্ডি the buffet রেস্টুরেন্টে চলে যাবেন আপনারা, অনেক রকমের খাবার খেতে পারবেন। এখন দেখাচ্ছি ডেজার্ট রেসিপিগুলো, দেখতে থাকেন আপনারা কত রকমের পুডিং আছে, অনেক অনেক মজা, মিষ্টি, সব রকমের খাবার আছে। আপনারা কেকের আইটেম তিনটা, আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকেন। কুনাফা, শ্যামাই সব কিছুই খেতে পারবেন যদি যান আপনারা। খুবই মজাদার খাবারগুলো দেখাচ্ছি, লোভনীয় খাবার। এত কিন্তু খাওয়া যায় না 3 ঘন্টা খাবারের সময়, 3 ঘন্টা বসে বসে আপনারা খেতে পারবেন, কেউ কিন্তু নিয়ে আসতে পারবেন না। দেখেন কেকগুলো কত সুন্দর, খুবই ভালো লাগতেছে। পাস্তা, নুডলস থেকে সব রকমের আইটেমই কিন্তু আছে। কতটার নাম বলবো, আমি নামসহ আপনাদেরকে দেখাচ্ছি। যারা যারা কখনো যান নাই এই রেস্টুরেন্টে সবাই কিন্তু চলে যাবেন। তো আমার খাবার এনেছি, দেখেন এই যে 2 রকমের বিরিয়ানি নিয়ে আসছি, সালাদ নিয়ে আসছি। কত খাওয়া যায়, বেশি তো খাওয়া যায় না। তারপর ডেজার্ট নিয়ে আসলাম, আমার যেটা যেটা পছন্দ সেটা সেটা নিয়ে আসছি। এই দেখেন পুডিংয়ের স্বাদটা কিন্তু অনেক ভালো ছিল, মজা ছিল। আপাতত এই পুডিংটা, আর কালারিং পুডিংগুলো আমি খাই না, ওগুলো আমার কাছে ভালো লাগে না। আর এই যে এখানে অন্থন দেখতে পাচ্ছেন, এই অন্থনগুলো কিন্তু আমার খুবই প্রিয়। তো আমরা খেতে খেতে দেখেন এখানে কে এসেছে, এখানে কিন্তু ভোক্তা অধিকার চলে আসছে তারা চেক করার জন্য। কিন্তু চেক করে খাবারের মান ভালো পাইছে, প্রশংসা করে গেছে। আপনারাও চলে যাবেন এই বা বুফে স্টোরিতে। এটা হয়েছে ধানমন্ডি, খুবই ভালো রেস্টুরেন্ট। যারা কখনো যান নাই, নাম শুনলেই যেতে পারবেন। খাবারের মানও কিন্তু ভালো। অনেক অনেক মানুষ এই রেস্টুরেন্টে হয়। আগে কোনো সিরিয়াল দিতে হয় না যে আমরা খাবার খেতে আসব, যখন যাবেন তখনই চেয়ার খালি পাবেন। অনেক মানুষ হয়, খাবারের মান ভালো হলে তো মানুষ হবেই।
আমি আবারও বলে দিচ্ছি, the buffet story Dhanmondi, এটা বললে সার্চ দিলেই চলে আসবে আপনারা যদি যেতে চান। আমি কিন্তু হুট করেই চলে গেছি এখানে খেতে। আমি কিন্তু একা গেছি একটা আপাকে নিয়ে। তো আপনারাও যাবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে এখানে খেতে। আমি কিন্তু ভোক্তা অধিকারীকেও দেখালাম, উনি খুব ভালো, ওনাকে আমার খুবই ভালো লাগে, ওনার আচার আচরণ খুবই ভালো। এই যে দেখেন আপনারা, এই যে উনি হয়েছে ভোক্তা অধিকার। তো চেক করে কিন্তু কিছুই পায়নি খারাপ কিছু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।